ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি clean and clear foaming face wash এবং হিমালয়া পিউরিফাইন নিম ফেস ওয়াশের ব্যাপারে আলোচনা করব এবং এই ফেস ওয়াশগুলোর মধ্যে কোনটা সবথেকে বেস্ট এবং কোনটা সবথেকে বেশি কার্যকরী সে বিষয়ে ফুল ইনফরমেশন দিয়ে জানাবো। তাই আপনারা যদি এই ফেস ওয়াশ দুটোর মধ্যে কোনটা সবথেকে বেস্ট জানতে চান তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
100% হনেস্ট review পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের review পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
তো সবার প্রথমে আমি clean and clear foaming face ওয়াশের ব্যাপারে আলোচনা করছি। ফ্রেন্ডস, অনেক ছেলে মেয়ে আছে যারা এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেস ওয়াশটাকে বাড়িতে ব্যবহার করছেন। ফ্রেন্ডস, যদি আমরা এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেস ওয়াশের কোম্পানির কথা বলি তাহলে এটা জনসন অ্যান্ড জনসন এর একটা বড় কোম্পানির প্রোডাক্ট। যদি আমরা এর উপাদানের কথা বলি তাহলে এটা 100% সেফ। তো এবার যদি আমরা এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেস ওয়াশের উপকারিতার কথা বলি তাহলে এটা ত্বকের গভীরে গিয়ে তৈলাক্ত ভাবকে টেনে আনতে সাহায্য করে এবং এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেস ওয়াশটাকে দিনে দুবার ব্যবহার করলে ত্বকের পিম্পলের সমস্যাকে অনেকটাই সমাধান করতে হেল্প করে। তো এবার আমি কথা বলবো হিমালয়া পিউরিফাইন নিম ফেস ওয়াশের ব্যাপারে। ফ্রেন্ডস, এই হিমালয়া নিম ফেস ওয়াশটাকেও অনেকেই ইউজ করে থাকেন। তো যদি আমরা এই হিমালয়া নিম ফেস ওয়াশের কোম্পানির কথা বলি তাহলে এটাও হিমালয়ার একটা বড় কোম্পানির প্রোডাক্ট। ফ্রেন্ডস, যদি আমরা এই হিমালয়া নিম ফেস ওয়াশের উপাদানের কথা বলি তাহলে এর মধ্যে আছে নিম, তাই এটাও কিন্তু 100% সেফ। এই হিমালয়া নিম ফেস ওয়াশের উপকারিতার কথা বললে এটাও কিন্তু ত্বকের গভীরে গিয়ে অয়েল কন্ট্রোল করতে হেল্প করে। তবে যদি আমরা এই হিমালয়া নিম ফেস ওয়াশটাকে কিছুদিন ব্যবহার করি তাহলে এটা ত্বককে অনেকটা ড্রাই করতে শুরু করে এবং অতিরিক্ত পিম্পল হলে যদি এই ফেস ওয়াশটাকে ব্যবহার করা হয় তাহলে তেমন ভালো রেজাল্ট পাওয়া যায় না। ফ্রেন্ডস, আমার মতে সবচাইতে বেস্ট ফেস ওয়াশ হচ্ছে clean and clear face wash. তাই এই দুটো ফেস ওয়াশের মধ্যে আপনাদের কোনটা ভালো লাগে নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই ভালো লাগবে। ফ্রেন্ডস, এই ধরনের ইনফরমেশন পেতে R TEK চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের 1%ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন, তারাও যেন এই ইনফরমেশনগুলো জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।